পশ্চিমবঙ্গে আজও সার্বিকভাবে কমেছে বৃষ্টির পরিমাণ, আর্দ্রতাজনিত অস্বস্তি বেড়েছে। খুব হালকা বৃষ্টির সামান্য রয়েছে সম্ভাবনা। আগামীকাল থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং শুক্রবার তা আরও কিছুটা বাড়বে। আজ উত্তরবঙ্গে বৃষ্টির তীব্রতা ও পরিমাণ অনেকটাই কম ছিল। মঙ্গলবার থেকে অর্থাৎ আজ থেকে ফের ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গে। মৌসুমী বায়ু উত্তরবঙ্গের সব এলাকা এবং দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকায় ঢুকে পড়েছে। এখানে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, বর্ধমান সহ পশ্চিমের কিছু এলাকায় মৌসুমী বায়ু ঢুকতে বাকি রয়েছে। আগামী বুধবার এবং বৃহস্পতিবার নাগাদ দক্ষিণবঙ্গের বাকি এলাকাতেও মৌসুমী বায়ু প্রবেশ করবে। মৌসুমী বায়ু প্রবেশ করায় গরম না বাড়লেও বাতাসে জলীয় বাষ্প বেশি থাকবে, তাই বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। মৌসুমী অক্ষরেখা নাভসারী, জলগাঁও, মন্ডলা, পেন্ড্রা রোড, ঝারসুগুদা, বালাসোর, হলদিয়া, পাকুড়, সাহেবগঞ্জ ও রক্সৌলের উপর দিয়ে বিস্তৃত। আগামী তিন চার দিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বাকি এলাকা, মধ্যপ্রদেশ, ওড়িশা, ঝাড়খণ্ডের এবং বিহারের বাকি অংশে ঢুকবে মৌসুমী। ঘূর্ণাবর্ত রয়েছে উত্তরপ্রদেশ, রাজস্থান, ওড়িশা, ছত্তিশগড়, আসাম ও পূর্ব মধ্যপ্রসাগরের উপরে। পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে উত্তরপ্রদেশ থেকে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আজও দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির খুব সামান্য সম্ভাবনা রয়েছে। সোমবার বৃষ্টির পরিমাণ কিছুটা কম ছিল, আবারও আর্দ্রতাজনিত অস্বস্তি ফিরে আসবে। তাপমাত্রা একই থাকার কারণে আগেকার মতো গরম ও অস্বস্তি অতটা হবে না। শুধুমাত্র জলীয় বাষ্প বেশি থাকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তিটা হবে কলকাতা ও সংলগ্ন জেলাগুলিতে। এই অস্বস্তিটি বেশি হবে। আগামী বুধবার এবং বৃহস্পতিবার থেকে কিন্তু আবার বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেইন সপ্তাহ জুড়ে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়ার সতর্কতা, সঙ্গে বজ্রপাতের আশঙ্কা বাড়বে। শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। বর্ষা এলেও এখনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণের জেলায়। আগামী বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হলেও ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। উত্তরবঙ্গে ভারী বা অতি ভারী বৃষ্টি থেকে সাময়িক বিরতি। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি জেলাতে বৃষ্টি চলবে। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। আজও বৃষ্টির পরিমাণ ও তীব্রতা কিছুটা কম ছিল উত্তরবঙ্গের জেলাগুলিতে। সোমবার উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কম ছিল। রবিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি এই পাঁচটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিও হতে পারে। বুধবার এবং বৃহস্পতিবার বৃষ্টিপাত বাড়বে উত্তরবঙ্গের উপরের দিকের এই পাঁচ জেলাতে, যে জেলাগুলোর নাম আমি বললাম, অর্থাৎ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই তিনটি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনাই বেশি রয়েছে। এবং শুক্রবারে ঠিক একইভাবে দার্জিলিং ও কালিম্পংয়েও বৃষ্টির পরিমাণ বেশি হবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা শুধুমাত্র পাহাড়ি জেলাতেই রয়েছে। বিকেল বা সন্ধ্যের দিকে বজ্রবিদ্যুৎ সহ খুব হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। সারাদিন প্রধানত মেঘলা আকাশই ছিল, বাতাসে জলীয় বাষ্পর পরিমাণ বেশি। বৃষ্টি না হলেও আর্দ্রজনিত অস্বস্তি বজায় ছিল। রাত্রের তাপমাত্রা আঠাশ দশমিক তিন ডিগ্রি থেকে সামান্য কমে আঠাশ ডিগ্রি। গতকাল দিনের তাপমাত্রা তেত্রিশ দশমিক এক ডিগ্রি থেকে সামান্য কমে তেত্রিশ ডিগ্রি হয়েছিল। তাপপ্রবাহ শুধু উত্তরপ্রদেশ এবং জম্মু ডিভিশনে, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লিতে তাপপ্রবাহের পরিস্থিতি হতে পারে। এই সমস্ত রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিরও সম্ভাবনা। কেরল, কর্ণাটক, কঙ্কন, গোয়া, তামিলনাড়ু, গুজরাট, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, ছত্তিশগড়, ওড়িশা, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা এবং সিকিম ও আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।